মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিসটা যে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা, এটা স্পষ্ট থাকার পরে আমরা কি কোনো ঈদ বানাইতে পারি কিনা, এটা আপনি কিভাবে দেখেন এটা?
না, আমরা বলতেছি এই হাদিস থেকে পৃথিবীর কোনো মুহাদ্দিস কোনো ইস্তেমবাত করছেন কিনা, কোনো মুহাদ্দিস, ফকিহ, ইমাম এই হাদিস থেকে ইস্তেমবাত করছেন কিনা।
জি জি আচ্ছা,
আর আমাদের তো মানা হলো আমরা কোনো ইমামের মানে কোনো ঈদ বলা যাবে না, কোনো ঈদ বলা যাবে না, কোনো কোথাও ঈদ ব্যবহার করা যাবে না।
কি ইস্তেমবাত করেছেন কিনা, মানে কোন বিষয়টা কোন বিষয়টা মানে ইত্তেখাযুল ঈদ, ঈদ ঈদ বানানো যাবে না তো হুজুর, ওই যে এই ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তো লাতাইফুল মাআরিফে আপনার পৃষ্ঠা হচ্ছে একশত আঠারো, এখানে তিনি বলতেছেন ওয়া আসলু হাযা আন্নাহু লা ইউশরাউ আন ইয়াত্তাখিদাল মুসলিমুনা ঈদান।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা পড়ছি তো।
তো এটা তো স্পষ্ট করে উনি
ওয়াসলু ওয়াসলু হাজা ইউসরাউ মানে কি?
ও আসলু হাযা, আপনি তো পড়েছেন, আমি পুরোটা একটু পড়ে গেলাম, আবার শুনেন।
উনি উনি এই ক্ষেত্রে একটা নিয়ম বলছেন, কিন্তু উনি তো বলেন নাই যে অমিলহু এই হাদিস থেকে ইস্তেমবাত উনি করেন নাই।
জি হুজুর, আমি আপনি তো পড়েছেন, এই হাদিস এনেই তো বলেছেন, আপনি না পড়েছেন বললেন, এই হাদিস আনার পরে
পড়ছি, হ্যাঁ পড়ছি তো। এই হাদিসের নিচে ইবনে রজব হাম্বলি বলছেন ওয়াসলু ওয়াসলু হাজা, হ্যাঁ এই হাদিসের পরে বলছেন।
এই হাদিস এনেই তো বলেছেন। হ্যাঁ জি হ্যাঁ,
তো উনি উনি তো চারটা ঈদের কথা বলছেন,
ইস্তেমবাত হইল না? জি
উনি তো চারটা ঈদের কথা বলছেন ওখানে।
হুজুর, না হুজুর চারটা, আমি তাহলে পুরো এবারটা পড়ি, আপনি একটু আধা সেকেন্ড বা এক সেকেন্ড একটু শুনুন।
না, আমি পড়ছি, আমি পড়ছি, সমস্যা না। উনি তো চারটা ঈদের কথা বলছেন না।
হুজুর আপনি পড়েছেন তো, তাহলে পড়লে তো আমার মনে হয় যে আপনার কিছুটা হচ্ছে। আপনি দেখেন পরে উনি কি বলেছেন, লাস্টে কি বলেছেন, ফাত্তিখাদুহু ঈদান ওয়া মাওসিমান বিদআতুন লা আসলা লাহু ফিশ শরিয়া।
না, লাস্টে লাস্টে যান কেন? না না,
এইগুলো ছাড়া বাকি কোনো দিনকে ঈদ বানানো এটা ভিত্তিহীন, এর কোনো আসল নাই। তা আপনি পড়ে
আমি শেষ এবারতে, প্রথমে আমরা শেষ এবারতে যাব কেন?
আপনি প্রথমে প্রথমে যাবেন কেন হুজুর?
আপনি সিরিয়ালে আমাদের কথা বললে ভালো হবে, সিরিয়ালে কথা বললে ভালো হবে, সিরিয়ালে।
জি বলেন, জি সিরিয়ালে বলেন।
ইবনে রজব হাম্বলি এখানে ষাট দিনকে ঈদ বলছেন কিনা?
জি জি, শরীয়তের যে কয়টা ঈদ আছে, শরীয়তের যে কয়টা ঈদ আছে, চারটা হোক আর বিশটা হোক, সবগুলি তো আমরা মানি, ঠিক আছে না?
ষাটটি দিন কি ঈদ বলছেন না? হ্যাঁ, না না, আমি সেটা বলতেছি না, আমি বলতেছি ভাই ইবনে রজব ইবনে রজব হাম্বলি হ্যাঁ কয়টা ঈদের স্বীকৃতি দিছেন?
উনি বলেছেন হুজুর ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, আইয়ামুত তাশরীক, এই হচ্ছে বাৎসরিক তিনটা, বাৎসরিক হচ্ছে তিনটা, আর সাপ্তাহিক হচ্ছে একটা, এই হচ্ছে মোট চারটা। চারটা হোক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়টা ঈদ,
তাইলে উনি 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 না উনি কয়টা ঈদের স্বীকৃতি দিছেন?
তো উনি বলতেছেন যে এই কয়টা দিন ছাড়া বাকি কোনো দিনকে, মানে শরীয়ত যে কয়টা দিনকে বলেছে, জি সিরিয়ালি তো হুজুর, সিরিয়ালি তো আসতেছে।
আহা ভাই, কথা আমরা সিরিয়ালে বলি ভাই, কথা আমরা সিরিয়ালে বলি
আমি তো প্রথমে প্রথমে আবার বললাম, এরপরে মাঝখানে গেলাম, এরপরে শেষে গেলাম।
না। আগে বলেন যে উনি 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 কয়টা ঈদের কথা বলছে,
উনি শরীয়তে যে কয়টা ঈদ আছে ওই কয়টা ঈদের কথা, চারটা
আপনি বলেন উনি কয়টা ঈদের কথা বলছে? কয়টা ঈদ, কয়টা কয়টা বলছে?
চারটা চারটা তিনটা তিনটা বাৎসরিক আর একটা হচ্ছে সাপ্তাহিক।
চারটা বলছে না? আচ্ছা, এই এই চারটার কথা কি লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান এখানে আছে?
জি
উনি যে চারটা ঈদের কথা বলছেন, চারটা ঈদ না,
জি জি
চারটা ঈদের কথা বলছেন না?
জি জি
হ্যাঁ, এখন চারটা ঈদ উনি বলছেন যে এই চারটা ঈদ শরীয়ত ঘোষণা দিছে, শরীয়ত নির্দিষ্ট সওয়াব, নির্দিষ্ট আকাম এই চারটা ঈদে দিছে, এটা না?
হ্যাঁ জি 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 জি
তাহলে শরীয়ত ঘোষণা দিছে চারটা ঈদ, শরীয়ত নির্দিষ্ট আকাম বর্ণনা করছে চারটা ঈদে, শরীয়ত সওয়াবের ঘোষণা দিছে চারটা ঈদে।
জি জি জি
অতএব নির্দিষ্ট সওয়াবের আশায় নির্দিষ্ট আকাম নিয়ে নতুন কোন ঈদ বানানো বেদাত।
হ্যাঁ, এটা তো হুজুর এটা আপনার ব্যাখ্যা না হইলো, উনি তো বলতেছেন ফাত্তিখাযুহু ঈদান ওয়া মাউসিমান বিদআতুন লা আসলা লাহু, আর আপনি যে হুজুর বললেন যে চারটা ঈদের কথা উনি কোথায় বলছে?
আমার ব্যাখ্যা না, এটা উনারই ব্যাখ্যা। এই ঠিক আছে, এই ঈদান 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 মানে কোন ঈদ?
হ্যাঁ
ঈদান মানে তো সারি ঈদ হিসাবে গ্রহণ করা উনি বেদাত বলছেন, সারি ঈদ।
হুজুর, তাহলে আমি আমি একটু বলি, হাদিসে এসেছে লা
ভাই আমি ওটা আমি বারবার বলছি, আমি আপনাকে বলি, আমি ভাই আপনাকে বলি, একটু শুনেন।
হুজুর আপনি বলতেছেন বারবার পড়ছেন, আবার বলতেছেন যে চারটা ঈদের কথা কি এখানে বলছে কিনা? এখানেই তো উনি বলছে চারটা ঈদের,
না না, আমি সেটা বলি নাই আপনাকে, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি যে ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি সারি ঈদের সংখ্যা ষাটটা বলছেন,
এইখানেই তো বলছে, এই হাদিস এই তো বলছে। জি জি
ঠিক আছে কথা?
জি
এই ষাটটা ঈদের বৈশিষ্ট্য কি? এই ষাটটা ঈদ এক নম্বর বৈশিষ্ট্য হলো এই ষাটটা ঈদ শরীয়ত ঘোষণা করছে।
জি জি
দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই ষাটটা ঈদের বিভিন্ন আমল শরীয়ত ঠিক করে দিছে।
জি
তিন নম্বর বৈশিষ্ট্য হলো এই ষাটটা ঈদের যে নির্দিষ্ট সওয়াব আছে এটা শরীয়ত ঠিক করে দিছে।
জি
আমার আমার এই তিনটা কথা ঠিক আছে কিনা ভাই?
না, ঠিক নাই তো।
কোনটা ঠিক নাই?
প্রথম কথা আপনি কি বলেছেন যে চারটা ঈদ শরীয়ত নির্ধারণ করছে, তো
আমি প্রথম কথা ষাটটা ঈদ শরীয়ত ঠিক করে দিছে, এটা কোনো মানুষের ইস্তেমাতে ঠিক হয় নাই, ঠিক আছে তো?
শরীয়ত ঠিক করে দিয়েছে। হ্যাঁ, তার মানে বোঝা গেল যে মানুষ ইস্তেমবাদ করে তো ঈদ বানাইতে পারবে না। এইটাই তো হাদিসে নিষেধ করা হয়েছে, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা।
আমি কি বলে ভাই, আমার কথা শেষ করতে দেন তারপরে যাবেন আপনি।
হুজুর আপনার কথা আপনি শেষ করেন, আপনার কথা আপনি শেষ করেন।
যে এক নম্বর হইল ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ষাটটা ঈদের এখানে আলোচনা করছেন, ষাটটা ঈদের তালিকা দিয়েছেন।
জি জি জি
ষাটটা ঈদের বৈশিষ্ট্য হলো, এক নম্বর বৈশিষ্ট্য ষাটটা ঈদের ঘোষণা দিতে শরীয়ত।
জি বৈশিষ্ট্য তো শুনলাম, জি এখন সামনে বলেন, এটা বৈশিষ্ট্য শুনলাম, শরীয়ত দিয়েছে, শরীয়ত ফজিলত বলছে, শরীয়ত নির্ধারণ করে দিছে, জি বলেন।
অতএব উনি যে বলছেন এরপরে কোন ঈদ গ্রহণ করা বেদাত, কেমন ঈদ?
জি জি কেমন?
এই জাতীয় ঈদ গ্রহণ করা বেদাত, এই সোয়াবওয়ালা ঈদ, এই ফজিলতওয়ালা ঈদ, এই শরীয়তের ঈদ গ্রহণ করা বেদাত।
কোনটা? মানে কোনটাই? হ্যাঁ আচ্ছা, শরীয়ত তো দিলই চারটা, শরীয়ত তো চারটা দিছে, এখন শরীয়তের ঈদ আমরা আবার কোত্থেকে গ্রহণ করব?
উনি যে হ্যাঁ সেটাই তো, কেউ যদি এখন এগুলার মতো ঈদ বানায় যে নির্দিষ্ট আকাম আছে, নির্দিষ্ট আকাম আছে, হ্যাঁ, তাহলে এখানে ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি যে বলছেন ঈদ বানানো বেদাত,
তো এটা তাহলে তো মহাল কথা না। হুজুর আপনার কথা আপনার কথা শেষ করেন। জি, আপনার কথা শেষ। জি হুজুর, আপনার কথা, জি জি বুঝলাম, আপনার কথা শেষ হয়েছে হুজুর?
কোন ঈদ? ঈদের শারঈ বানানো বেদাত।
জি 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 জি, কথা শেষ হয়েছে?
হুম, হ্যাঁ শেষ হয়েছে।
কথা শেষ না হুজুর? আমি একটু বলি হুজুর, আপনি একটু ধৈর্য সহকারে শুনেন।
জি জি বলেন।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, কোন দিনকে তোমরা ঈদ বানায়ো না।
হুম,
ইবনে রজব হাম্বলিও বললেন যে এই চার দিন ছাড়া কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
জি। এখানে এখানে এই যে হাদিসে যে ঈদ, হাদিস ঈদ, না না আপনি আচ্ছা বলেন।
হুজুর আমি শেষ করি হুজুর, হুজুর আমি শেষ করি কথা। হুজুর আমি তো হাদিসের ব্যাখ্যাই বললাম, আমার কথা আমি এখনো বললাম না, আপনার কথা তো আমি শুনছি। আমি তো এখন মাত্র রাসূলের হাদিস আর ইবনে রজব হাম্বলির কথাটা না বললাম, আমি তো বলি না এখনো কথা।
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই। জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ বলেন।
ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি হাদিসকে এনে বললেন যে এই চার দিন ছাড়া আর কোনোদিন ঈদ বানানো যাবে না। এখন আপনি বলতেছেন যে দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে শরঈ ঈদ বানানো যাবে না, ফজিলতের ঈদ বানানো যাবে না ইত্যাদি। তাহলে রাসূল কি বলতেছেন? লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, কোনোদিন কি তোমরা ঈদ বানাও না, তার মানে হচ্ছে তোমরা শরীয়তের ঈদ বানাও না, তোমরা নিজেরা ঈদ বানাও, নিজেরা তোমরা ওখানে শরীয়তের আমল নাই, নিজেরা আমল বানাও, এমনি ফজিলত নাই, তোমরা নিজেরা বলো যে এর ফজিলত লাইলাতুল কদর থেকেও বেশি। তাহলে শরিয়া ঈদ বানাইতে রাসূল না করেছেন, তার মানে কি মানুষকে তিনি বলছেন যে গায়রে শরিয়া ঈদ তোমরা বানাও? তাহলে রাসূলের কথার কথার ফায়দা কি? শরিয়া ঈদ তো রাসূলই বানাবেন, শরিয়া ঈদ কি আমি বানাবো, আপনি বানাবেন, কেউ বানাবে? শরিয়া ঈদ তো রাসূলই বানাবেন। এখন রাসূল যে আমাদেরকে বলতেছেন তোমরা আর কোনো ঈদ বানায়ও না, আমাদেরকে তিনি কোন ঈদ বানাইতে না করছেন? শরিয়া ঈদ, শরিয়া ঈদ তো সারে না বানাবে। তো আমরা যদি ফজিলতের ঈদ বানাইতে পারি, কোন ঈদের দিনকে লাইলাতুল কদর থেকে শ্রেষ্ঠ বলতে পারি, নিজেরা ফজিলত দিতে পারি যেটা শরীয়ত দেয় নাই, তাহলে রাসূলের এই কথা বলার মানে কি? আর ইবনে রজব হাম্বলের এই কথা ব্যাখ্যা করার দরকারটা কি? তাহলে তো আমরা যে কেউ যে কোনো দিনকে ঈদ বানাইতে পারি, পারি না হুজুর? এই বলবো যে এটা শরিয়া ঈদ না, এটা হচ্ছে আমাদের ফজিলতের ঈদ, আমাদের না শেষ করে দিয়েছে যেটা আমাদের ফজিলতের ঈদ, আমাদের এটা আমাদের সেটা।
আচ্ছা শেষ হয়েছে আপনার কথা শেষ হয়েছে?
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে যে বললেন, হ্যাঁ আরেক হাদিসে রাসূল যে বললেন ঈদুল ফিতর ঈদুল আযহাকে যে ঈদুনা, এবং আইয়ামুত তাশরিককে বললেন ঈদুনা আহলিল ইসলাম, এটা হচ্ছে মুসলমানদের ঈদ।
বুঝছি তো, হ্যাঁ হ্যাঁ বুঝছি। হুম,
তাহলে আমরা এখন যেটা বানাবো সেটা কাদের ঈদ হবে?
জি
মুসলমানদের ঈদ তো রাসূল বানায়া দিবেন, এখন আমরা যেটা বানাবো সেটা কাদের ঈদ হবে? আর আরেকটা জিনিস হচ্ছে শাব্দিক ঈদ আর পারিভাষিক ঈদের, মানে পারিভাষিক ঈদের সংজ্ঞা কি আর শাব্দিক ঈদের সংজ্ঞা কি?
হচ্ছে কথা।
জি হুজুর বলেন।
আর আচ্ছা, হাদিসে যাতে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদ, এখানে ঈদ মানে কি বলেন?
জি, ঈদ মানে ঈদ,
হ্যাঁ,
ঈদ মানে ঈদ স্পষ্ট তো, ঈদ মানে কি? আপনি কি ঈদ, ঈদ মানে আবার কি?
আপনার লাতাইফে মারেফে পড়ছেন না, এর আগের হাদিসটা কি
জি
পড়েন?
হুজুর আপনার কথা শেষ করেন না, আপনি আপনার কথা শেষ করেন, শেষ হলে আমি আপনার প্রশ্নের উত্তর দিব।
লাতাইফুল মারেফে এই হাদিস
এখন তো আপনার বলার পালা, শেষ করেন।
একটু বললাম তো, বললাম তো আপনি লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এই এই হাদিসের আগের হাদিসটা কি লাতাইফুল মারেফে, সেটা একটু পড়েন।
জি না, আমি পড়লাম, আপনি উত্তর বইলা শেষ করেন, আপনি আপনার কথা শেষ করেন।
পড়েন না, বলেন না, বলেন না, পড়লে হবে, আমার বলা আমার লাগবে না, আপনি পড়লে হবে ভাই।
আপনি এখান থেকে কি বলবেন আপনি বক্তব্য দিয়ে শেষ করেন, তারপরে আমি বলবো, উত্তর দিব।
না, আমার তো বক্তব্য না, আমার বক্তব্য হইলো আপনি যে লাতাকুল মারাফি লাতা থেকে যে মানে নিদান পড়ছেন, ইবনে রজব হাম্বলি এর আগে যে হাদিসটা আনছে সেই হাদিসটি একটু পড়েন।
হ্যাঁ জি, আপনি এখান থেকে কি সাব্যস্ত করতে চান সেটা বলে ফেলেন। আগের হাদিস থেকে আপনি কি বলতে চান সেটা বলে শেষ করেন, পরে আমি জবাব দিব।
না, আমি কি বলতে চাই সেটা না, আপনি ওই হাদিসটা পড়েন না কেন সেটা বলেন।
ওই হাদিসটা আমার পড়ার তো আমার ইস্তিদলাল না, আমার তো এটা দরকার নাই। আপনার যদি প্রয়োজন থাকে আপনি না এটা দলিল দিবেন। আমার দলিল হচ্ছে এই হাদিস।
না না ভাই না, আপনি একজন আপনি একজন ইমামের কথা পড়বেন, ওনার কথা পুরাটা পড়বেন না?
হুজুর হুজুর ওনার কথা তো আমি পুরোটাই পড়ছি, এই হাদিসও আনছি, এই হাদিসের ব্যাখ্যা আনছি। এর আগের হাদিস তো আমার দরকার নাই। এখন আপনার দলিল, আরে হুজুর এখন যদি আমি বলি নামাজের একটা দলিল দেই যে ইয়াইউল্লাযিনা বলি, আমরা সলাতের দলিল দেই, এখন সলাতের দলিল যদি আপনি বলেন যে রোজার হাদিসটা কোন, আমার তো রোজার হাদিসের দরকার নাই।
না না, আপনি তো ভুল আনছেন, এর আগের হাদিসটা পড়েন আপনি। আরে ভাই অন্য কথা যাই না তো ভাই, প্লিজ অন্য কথা যাইয়েন না।
আপনার যদি স্বার্থ থাকে,
আশ্চর্য, আমি তো রোজার হাদিসের কথা বলি না, আমি বলছি আপনি যে হাদিসটা পড়ছেন, আপনি যে হাদিসটা পড়ছেন এর আগের হাদিসটা বলেন।
জি, ওই ওই হাদিসটা হুজুর এর আগে যে হাদিসটা আছে এটার সাথে আমার বক্তব্যের কোনো সম্পর্ক নাই, আমার বক্তব্যের কোনো তাআল্লুক নাই।
হ্যাঁ, না না, তাইলে বলেন, তাইলে আপনি বলেন ইবনে রজব হাম্বলি এই লা তাত্তাখিযুর আগের হাদিসটা কেন এনেছেন?
হ্যাঁ, আপনি বইলা শেষ করেন, আপনি আমার প্রশ্ন করে আমার হইতেছেন কেন?
এবং মুসান্নাফে আব্দুর
আপনি বইলা শেষ করেন কেন আনছে এটা তো আপনি জানেন, বলেন আপনি, পরে আমি জবাব দিব।
আপনি উত্তর দেন, আমি তো প্রশ্ন করলাম, বলেন আপনি বলেন কেন আনছেন, আপনি বলেন।
আপনি কি বলতে চান সেটা তো আমি জানি, আমি তো জানি হুজুর আপনি কি ব্যাখ্যা দিবেন। তবে হুজুর আমি বলি, ওই ব্যাখ্যা তো পরে যাই, ওই ব্যাখ্যা আপনি বলবেন যে রজব মাস রজব মাসের সাথে খারাপ।
আচ্ছা না, ব্যাখ্যা না, আপনি ভাই শুনেন শুনেন,
হুজুর আপনি তো এটাই বলবেন যেটা রজব মাসের অধ্যায়ে আনছে, এটার আগে আমার এই কথার জবাব দেন, আমি আগে যেটা বলছি।
না না না, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই, না না, আমার সেটার উত্তর আমি আমি আপনাকে শুধু আমি আপনাকে বলছি ভাই, আপনি যে হাদিসটা পড়ছেন এর আগে আগের হাদিসটা একটু বলেন, পড়েন,
আচ্ছা ওইটা হুজুর পরে যাই, পরের হাদিসে পরে যাই হুজুর। জি, আগের হাদিসটা আমি বলি, জি হুজুর বলতেছি, তার আগে এই আমরা এখানে এই আমার জবাব দেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন তোমরা ঈদ বানায়ো না, তার মানে কি যে তোমরা শরীয়তের ঈদ বানায়ো না, কিন্তু তোমরা নিজেরা ঈদ বানাও এবং ওই দিনে তোমরা নিজেরা ফজিলত দাও।
বলেন বলেন। হ্যাঁ, আর ভাই আপনি আমার উত্তর না দিয়ে আবার প্রশ্ন করেন কেন?
জি, প্রশ্ন না তো হুজুর, প্রশ্ন না তো, প্রশ্ন না, আমি তো আগের কথার উত্তর চাচ্ছি আগে, পরে আগে এটা ইবনে রজব বলি তো
তাইলে তো আলোচনা তো ধারাবাহিক হইল না। না না, আগের কথার উত্তর চাইবেন কেন? আপনি ইবনে রজব হাম্বলি যে অধ্যায়ে আলোচনা করছেন ওই অধ্যায়ের সবগুলো হাদিস আপনি পড়বেন না
হযরত কথা কথা একটু শেষ করতে হবে না হযরত। এই যে হুজুর ওটা তো পড়বো, এটা এর আগে কথাটা যেটা আমরা যে পর্যন্ত ছিলাম সেই পর্যন্ত শেষ করবেন না আপনি?
কেন? কেন যে পর্যন্ত ছিল আপনি ওই হাদিসটা দেখেন ভাই, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে, ঠিক আছে, না না, আগে আমার কথা শুনেন, আপনি তো বলতেছেন কেন, কথা শুনেন।
আমি এই হাদিসটা থেকে যে আপনাকে বললাম হযরত, আমি যে বললাম যে রাসূল যে এখানে ঈদ বানাইতে না করছেন, তার মানে কি? তার মানে কি যে আমরা এখন শরীয়তের ঈদ বানাবো না, কিন্তু নিজেরা বানাবো, নিজেরা ফজিলত দিব, নিজেরা আমল আবিষ্কার করবো, এইটা?
না না, আপনাদের এসব কথা বলার কোনো সুযোগ নেই,
জি জি হুজুর,
আপনাদের এই ধরনের কথা বলার কোনো অধিকারই নেই, কোনো অধিকার নাই আপনাদের, আমাদের কারো অধিকার নাই।
তাহলে তাহলে মানে কি? আপনি মানে বুঝান, একটু তো জবাব আগে দেন। পরের আগে হাদিস কি আছে, পরের হাদিস কি আছে সেটাতে পরে যাই। আপনি নিশ্চয়ই বলবেন যে আগের হাদিস হচ্ছে রজব মাসের সাথে খাস, অতএব আপনি বলবেন যে এটা রজব মাসের হাদিস।
পরে কেন যাবেন? এটা নিয়ম কি? শুনেন, পড়াশোনার নিয়ম কি?
হুজুর কথা বলার আদব হচ্ছে যে একটার সমাধান শেষ করে আরেকটা আসতে হবে, এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে যাওয়াটা হুজুর কথার আদব।
শুনেন ভাই, পড়াশোনার নিয়ম কি আপনি বলেন? একটা একটা অধ্যায়ে যখন কথা বলবো, ওই অধ্যায়ের সবগুলো হাদিস নিয়ে একত্রে কথা বলবো না, না একটা হাদিস নিয়ে কথা বলবো?
জি জি, সবগুলো হাদিস নিয়ে যখন কথা বলবো তখন শুরুতেই তাহলে আপনি বলতেন, আমি শুরুতেই তো আপনাকে এইটুকু এবারও শুনে দিতেছি, আপনি একটু শুনতে রাজি না, আপনি কোন আপনি পড়ছেন, এখন আবার আমাকে করতেছে, আপনি পড়ছেন না হুজুর?
না না, মাফ আপনি আগে আমার কথার উত্তর দেন। আমরা যদি কোনো কোনো হাদিসের কিতাবের একটা অধ্যায় নিয়ে কথা বলি, তাহলে আমরা কি ওই অধ্যায়ের ওই অধ্যায়ের একটা হাদিস নিয়ে কথা বলবো না সবগুলো দিয়ে কথা বলবো?
আপনি পড়েছেন না? জি হ্যাঁ, অধ্যায়ে যা আছে এটা তো আপনি পড়ছেন কইলেন, তাই এখন আমরা প্রশ্ন করতেছেন কেন? না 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 হুজুর, হুজুর আমি যখন বলতে চেয়েছিলাম এবার, তখন তো আপনি বলছেন যে আমার সব পড়া আছে।
ভাইজান
এখন আবার আমারে বলতেছেন পড়েন তো, পড়েন তো। আপনার সব পড়া আছে, তাহলে আমি পড়বো কেন?
আমি তো জানি আপনি আপনি হয়তো এই জিনিসটা বোঝেন না, এই জন্য আমাকে বারবার প্রশ্ন করতেছেন।
না, আপনি বুঝাই দেন, আপনি আমারে পড়তে আগে কইলাম যে হুজুর আমি পড়ি, আপনি কোন যে না পড়তে হবে না।
বোঝানোর জন্যই তো বললাম, আপনাকে বোঝানোর জন্য আমি প্রশ্ন করছি যে আপনি যখন
তাহলে এটা পরে বুঝান, আগে আমি যে ইশকাল করেছি সেই ইশকালের জবাব দেন, এরপরে আপনি পরের ইশকাল করবেন। আমি তো জানি, আমি তো জানি আপনার ইশকাল হচ্ছে এটা।
আপনার স্কেলের জবাবের জন্যই তো বলতেছি, শোনেন, আপনার স্কেলের জবাবের জন্য বলতেছি যে আমরা যখন হাদিসের কোনো অধ্যায় নিয়ে অধ্যায়ের কোনো হাদিস নিয়ে কথা বলবো, ওই অধ্যায়ের একটা হাদিস নিয়ে কথা বলবো না ওই অধ্যায়ের হাদিসগুলো একত্র করে কথা বলবো, এটা বলেন।
আপনি বলবেন যে এটা রজব মাসের সাথে খারাপ, এটা বলবেন না? জি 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 হুজুর, এক এক অধ্যায়ে যদি আমার মহল্লে ইস্তিশহাদ হয় এক হাদিস, তাহলে আমি একটা নিয়ে কথা বলবো। এখানে মহল্লে ইস্তিশহাদ ঈদ সংক্রান্ত হাদিস ওই অধ্যায়ে একটাই,
না না, এক এক হাদিস যদি মহল্লে ইজতিহাদ যদি এক হাদিসই হইতো, শোনেন, যদি মহল্লে হাদিস এক হাদিস হইতো তাইলে মোসান্নাফ আব্দুর রাজ্জাককে তো এত হাদিস আনতো না, এবং ইবনে রজব হাম্বলিও উনি এর আগে আরেকটা হাদিস আনতেন না।
এক ঈদ সংক্রান্ত হাদিস, ঈদ আমার ঈদ সংক্রান্ত হাদিস। হ্যাঁ, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সব হাদিসই কি এখন ঈদ সংক্রান্ত? বুখারী শরীফের এখন আমি কিতাবুস সালাত দিয়ে দলিল দিলে এখন কি আমার পুরা বুখারী পড়তে হবে?
না না শুনেন, এই আলোচনা করে লাভ নাই।
তো আলোচনা তো হুজুর আপনি করলেন।
এখানে ঈদ মানে উৎসব না, বুঝছেন?
আপনি হুজুর আপনি এই পর্যন্ত আসেন, একটা ইশকালের জবাব দেন, একটা ইশকালের জবাব দেন।
শুনেন শুনেন,
আপনি যে বললেন যে শরিয়া ঈদ বানানো যাবে না, কিন্তু আমরা নিজেরা ফজিলত দিতে পারবো, এটার জবাব দেন।
আপনি না না আপনি তো এটা বললে হবে না তো। আমি আপনাকে বলতেছি লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এখানে ঈদ মানে উৎসব না, এখানে ঈদ মানে উৎসব না।
জি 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 আচ্ছা, এটা কে বলছে আপনাকে ঈদ মানে উৎসব?
আপনি ভুল অনুবাদ করতেছেন কেন?
আমি তো উৎসব বলি না এখনো, আমি বলছি উৎসব, ঈদ মানে উৎসব আমি বলেছি?
এটা ইবনে আব্বাস বলছে, এটা এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এখানে ঈদ মানে উৎসব না,
আমি তো ওইদিকে যাই না, আমি বলছি একবারও? আমি কি বলেছি যে ঈদ মানে উৎসব? এখানে যাই বলো হুজুর, ঈদ মানে কি এটা কি আল্লাহ রাসূল বুঝতেন কি বুঝতেন না? আল্লাহ রাসূল বুঝতেন কি বুঝতেন না ঈদ মানে কি?
এখানে ঈদ মানে উৎসব না। আপনি তো উৎসব ধরে নিতেছেন, উৎসব ধরাটা তো ভুল ভাই।
আমি তো বলি না, না না উৎসব কেন? আপনি কান দেন, ঈদের দিন কান দেন। ঈদের এক অর্থ আছে যে ইয়ে করা, দুঃখিত হওয়া, এই অর্থ আছে।
আরে ভাই আমার কথা আগে বলেন, আপনি বলেন এখানে ঈদ অর্থ কি?
হুজুর ঈদ মানে উৎসব না, ঈদ মানে কান্দা, আমি মাইনা নিলাম। কিন্তু যে অর্থই হোক, আল্লাহ রাসূল বলছেন যে অর্থই হোক ঈদ বানানো যাবে না।
লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ অর্থ কি?
ঈদ অর্থ যাই হোক, ঈদ অর্থ উৎসব হোক, ঈদ অর্থ কান্দা হোক, ওটা আল্লাহ রাসূল আপনি থেকে ভালো বুঝেন, ওই অর্থ আল্লাহ রাসূল ভালো বুঝেন, আমি জানি না, আমি তো মূর্খ।
আবার তো ঈদ অর্থ যাই হোক কি হোক বলেন, এখানে ঈদ অর্থ কি?
ঈদ অর্থ কি আল্লাহ রাসূল ভালো বুঝেন আমার থেকে?
আরে ভাই আপনি বলেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ অর্থ কি?
ওই অর্থ জেনে তিনি বলছেন যে ঈদ বানানো যাবে না। ঈদ অর্থ কি? ঈদ অর্থ যাই হোক, যে অর্থই আপনি করেন ওই অর্থেই ঈদ বানাইতে আল্লাহ রাসূল মানা করছে।
আবার তো কয় যাই হোক, যাই হোক কেন আপনি বলেন না লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ অর্থ কি ভাই?
না না, কেন বলবো? আপনি আমি তো বলি না আপনাকে ঈদ মানে উৎসব।
আপনি বলেন না এখানে ঈদ অর্থ কি?
আপনি বলেন না হুজুর, আপনি বলেন না ঈদ মানে কি। আমি আপনি আমার প্রশ্নের আগে উত্তর দেন। আল্লাহ রাসূল যে বলেছেন তোমরা ঈদ বানিও না, আপনি তো বলছেন, আপনি বলছেন এখানে শরিয়া ঈদ না।
এখানে ঈদ মানে শুনেন, যদি আমার থেকে শুনেন শুনেন আপনি বলতেছেন, আপনি বলেন, এরপর আপনি বলা শুরু করে দিলেন, আমি বলবো কিভাবে ভাই?
জি জি হ্যাঁ, এটা আপনি আপনি এটা এটার উত্তর দেন, কি বলবেন সেটা বলতেছি আমি।
হ্যাঁ, এখানে ঈদ অর্থ কি শুনেন, এখানে ঈদ অর্থ কি শুনবেন?
বলছি এইটা বলেন আপনি যে এইখানে আপনি বলতেছেন ঈদ অর্থ শরিয়া ঈদ অর্থ হচ্ছে শাব্দিক। তাহলে আমি আমি আপনাকে ইশকাল করলাম, তাহলে আপনি বলতেছেন হুজুর, তাহলে আমি কি বলবেন সেটা আমি বলে দেই।
শাব্দিক না, আমি বলতেছি হাদিস শরীফে, হাদিস শরীফে যে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান আসছে, এখানে ঈদ অর্থ কি?
আমার ইশকাল আপনি শুনেন। ঈদ অর্থ, ঈদ অর্থ কি?
এখানে ঈদ অর্থ কি আপনি জানেন কি না?
শরীয়তের ঈদের যত অর্থ আছে লোগাতের ভিতরে, কোনো অর্থেই কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
হ্যাঁ,
ঈদ অর্থ একশো অর্থ থাকলে কোনো অর্থেই শরীয়তের ভিতরে নিয়ম হচ্ছে আপনি কোনোদিন ঈদ বানাইতে পারবেন না, যে অর্থেই হোক।
আশ্চর্য কথা। এখানে শুনেন, এখানে ঈদ মানে উৎসব না, এখানে ঈদ মানে রোজার জন্য কোনো মাসকে তাইন করা।
আমি উত্তর তো দিলাম। ঈদ অর্থ উৎসব হোক, ঈদ অর্থ ঈদ অর্থ কান্দা হোক, ঈদ অর্থ যাই হোক, কোনো অর্থেই বানানো যাবে না।
আপনি তো অনুবাদ ভুল করতেছেন ভাই।
আল্লাহ রাসূল তো এখানে কোনো অর্থ খাস করে দেন নাই।
আর ভাই আপনি নিজ থেকে বলেন কেন? আমি বলতেছি আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, আপনি বলতেছেন নিজ থেকে।
না কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন।
নিজের থেকে কথা বলেন কেন ভাই?
আব্দুল্লাহ ইবনে আব্বাস এই হাদিসের ব্যাখ্যায় কোথায় বলেছেন?
আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বুঝছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এটার অর্থ হলো কোন মাসকে রোজার মাস হিসাবে গ্রহণ করা।
কোথায় কোথায় আছে এটা? কোথায় আছে? কোথায় আছে এটা?
এখানে ঈদ মানে রোজার জন্য কোন মাসকে গ্রহণ করা।
কোথায় আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এই হাদিস আছে?
আপনি বলতেছেন উৎসব, আপনি বলতেছেন শাব্দিক অর্থ, এগুলো পেয়েছেন কোথায় আপনি ভাই?
জি, কোনটা? না, আপনি আগে এটার জবাব দেন। শাব্দিক অর্থ তো আপনি বলছেন।
না, আপনি তো হাদিস ধরছেন না। দেখেন আপনি কয়টা নিয়ম লঙ্ঘন করছেন ভাই, প্লিজ একটু আমাকে বলতে দেন।
জি, আমি তো আপনি না, আমি তো ইবনে রজব হাম্বলির হাওলায় আপনাকে ব্যাখ্যা দিচ্ছি।
আপনি কয়টা নিয়ম লঙ্ঘন করছেন দেখেন, কয়টা নিয়ম লঙ্ঘন করছেন আপনি?
এখন ইবনে আব্বাস কোথায় বলছে? একটা নিয়ম লঙ্ঘন করি নাই হুজুর, খালি আপনারা নিয়ম খালি আঙ্গর ক্ষেত্রে, নিয়ম খালি আঙ্গর ক্ষেত্রে হুজুর, নিয়ম খালি আঙ্গর ক্ষেত্রে।
আপনি এক নম্বর নিয়ম লঙ্ঘন করছেন, আপনি একটা বাবের মাঝখান থেকে কথা বলা শুরু করছেন। দুই নম্বর নিয়ম লঙ্ঘন করছেন, ওই হাদিসের আগে পরের হাদিসগুলো আপনি পড়তে চান না। তিন নম্বর নিয়ম লঙ্ঘন করছেন, এখানে ঈদ শব্দ কোন অর্থে ব্যবহার হয়েছে এটা বুঝতে চান না।
অবশ্যই বলেন হুজুর, বলেন আপনি বলেন না কেন?
আপনি নিজ থেকে বলা শুরু করছেন। আমি কি নিজের থেকে কোনো ব্যাখ্যা দিছি ভাই?
আপনার অর্থেই তো আমি ধরছি, আপনার অর্থেই তো আমি ধরছি।
আপনি বলেন না, আমি কি নিজ থেকে কোনো ব্যাখ্যা দিছি?
আপনি ইবনে আব্বাসের এই ব্যাখ্যা কোথায় আছে বলেন? যে এই হাদিসের ভিতরে উনি বলছেন যে এই হাদিসটা রোজার সাথে খাস, কোথায় বলছেন ইবনে আব্বাস?
এটা তো এবার কানা নবী সাল্লাল্লাহু কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
কোথায় বলছেন ইবনে ইবনে আব্বাস কোথায় বলছেন? ইবনে আব্বাস এই কথাটা কোথায় বলেছেন? আপনি আপনি কি ইবনে আব্বাস থেকে শুনেছেন এই কথা?
আরে এটা আগের হাদিস, আমি শুনতে যাবো কেন? এটা তো এর আগের হাদিস, লা তাত্তাখিযুর আগের হাদিস,
আগের হাদিসে আছে যে এই হাদিসটা লা তাত্তাখিযু ইয়াউমান ঈদা, এই হাদিসটা এই যে রোজার সাথে খাস, এটা ইবনে আব্বাস বলছে?
এর আগের হাদিস, এর আগের হাদিস ছিল ইবনে আব্বাসের হাদিস।
জি বলেন আপনি এই হাদিস।
হ্যাঁ, এর আগের হাদিস। এই লা তাত্তাখিযু ইয়াওমান, এর আগে লাতাইফুল মাআরিফে ইবনে আব্বাসের হাদিস নিয়ে আসছে।
জি, ইবনে আব্বাসের হাদিস তো আছে, কিন্তু লা তাত্তাখিযু ইয়াউমান ঈদা, এই দিন এই ক্ষেত্রে এইখানে ঈদটা রোজার সাথে খাস, এটা আপনি কোথায় পেয়েছেন?
লাতাইফুল মাআরিফে, হ্যাঁ, এটা ইবনে আব্বাস বলছে।
বলেন হাদিসটা বলেন আপনি।
এই যে ইবনে আব্বাস বলছেন, ইবনে আব্বাস কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
হুম, আরবি আবারত বলেন। জি জি জি
কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
জি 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 তো কি হইলো এখন?
তাহলে এই হাদিসের ইবারাতুন নস দ্বারা বোঝা যায় রজব মাসকে ঈদ হিসাবে গ্রহণ করতে নিষেধ করা হয়েছে।
কোত্থেকে আবার নতুন নাম আসলো?
রজব মাসকে রোজা রাখার মাধ্যমে
জি হযরত ইবনে আব্বাস যা বলেছেন, ইবনে আব্বাস যা বলেছেন ওই থেকে তো এটা বোঝা গেল, রাসূলের হাদিস থেকে তো এটা বুঝ।
পুরা রজব মাসে রোজা রাখার মাধ্যমে ঈদ বানানোকে নিষেধ করা হয়েছে।
আরেকটা কথা বললো, ইবনে আব্বাসের হাদিস তো রাসূলের হাদিস তাআরুজ না। ইবনে আব্বাস রজব মাসে যেহেতু বেদাত চলতেছে সেজন্য তিনি রজব মাসে রমজান এর রোজা রাখতে রোজা রাখতে ঈদ পালন করতে না করেছেন, কিন্তু রাসূলের এই হাদিসে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এটা যে রজব মাসের সাথে খাস, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা তো আপনার ব্যাখ্যা হলো, ইবনে আব্বাস তো এই কথা বলে নাই। আপনি তো ইবনে আব্বাসের কথা ভুল ব্যাখ্যা করেছেন।
আমার ব্যাখ্যা না, এটা তো ভাই ইবনে আব্বাসের এবারাতুন নস, এবারাতুন নস।
আপনি তো তাহরিফ করলেন, আপনি তো আপনি কি মুজতাহিদ হুজুর?
আমি তো ইশারাতুন নস, ইকতিজাউন নস থেকে বলি নাই ভাই।
এবারও তোমরা বার করার আপনি কে?
এখানে নবীজি বলছেন লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা ইয়াওমান ঈদা, আর ইবনে আব্বাস বলছেন কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
এবারও তোমরা হুজুর ইবনে আব্বাসের এই বক্তব্য থেকে কোন ইমাম বলেছে যে এবারত নস হচ্ছে এই হাদিসে? জি বুঝলাম, জি বুঝলাম, জি হুজুর বুঝলাম। তো আপনি যে এবারত নস বের করেছেন এটা কোন ইমামের বক্তব্য?
তাইলে এখানে এখানে ঈদ মানে কি? শুনেন ভাই, শুনেন ভাই, এখানে ঈদ মানে কি?
জি হযরত, না না আমার কথাটা এখন শুনেন, আপনার কথা আমি শুনেছি তো।
রজব মাসকে রোজার জন্য খাস করে আমল করা,
আপনি যে ইবারাতুন নস ওই ইবনে আব্বাসের বক্তব্য ইবারাতুন নস এই হাদিসের মধ্যে লাগাইছেন, এটা কোন ইমাম বলেছে এটা বলেন, নাকি আপনি নিজে মুজতাহিদ?
এটা এটা তো ইবনে রজব হাম্বলি এই হাদিস লাগাইছেন।
ইবনে রজব হাম্বলি তো হাদিস লাগাইছে, কিন্তু এই হাদিসে রাসূলের এই হাদিস লা তাত্তাখিদু এইটাকে ইবনে আব্বাসের এই বক্তব্য দিয়ে খাস করছে কোন ইমামে সেটা বলেন।
ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলি এবং ইমাম আব্দুর রাজ্জাক।
ইবনে রজব হাম্বলি তো খাস করে না, ইবনে রজব হাম্বলি তো আম রাখছে।
ইবনে ইবনে রজব হাম্বলি তো আগে ইবনে আব্বাসের হাদিস আনছেন, তারপরে হলো তাউসের হাদিস আনছেন।
ইবনে রজব হাম্বলি তো হাদিসের ব্যাখ্যা, ইবনে রজব হাম্বলি আপনি ইবারাতুন নস নিতেছেন, অথচ এখানে জাহের যেটা ইবনে রজব হাম্বলি স্পষ্ট ভাষায় যে বললেন কোনো ঈদ বানানো যাবে না, উনি তো এখানে বললেন না যে শুধু রজবের সাথে বা রোজার সাথে কোনো কিছু।
ভাই আপনি তো আপনি তো আপনি তো ইবনে রজব হাম্বলির কথাটা বুঝতেছেন না, ভুল বুঝতেছেন বিধায় আমি আপনাকে বলছি আপনি ইবনে আব্বাসের হাদিসটা পড়েন।
না আমি ভুল বুঝবো কেন? আপনি আমার বুঝিয়ে দেন না। জি
জি, ইবনে রজব হাম্বলি যে ইস্তেদলাল করছেন এটা আপনি ভুল বুঝতেছেন,
আপনি বুঝিয়ে দেন আমারে, কেন আমি ভুল বুঝবো?
কারণ ইবনে আব্বাস তো নিজে নিষেধ করছে এই ঈদ মানে ইবনে আব্বাস ব্যাখ্যা দিছে না, এই ঈদ মানে কি ইবনে আব্বাস ব্যাখ্যা দিছে।
হুজুর ইবনে আব্বাসের বক্তব্য একটা, রাসূলের বক্তব্য একটা, আপনি একজনের বক্তব্য দিয়ে আরেক আরেকজনেরটা খাস করতেছেন কেন?
তাহলে আমি কি ইবনে আব্বাসের ব্যাখ্যা নেব না আপনার ব্যাখ্যা নেব? ভাই
এটা কি কি উদ্দেশ্য হইল এটা?
আমি তো খাস করি না ভাই, এটা তো ইবনে রজব হাম্বলি আগে ইবনে আব্বাসের হাদিস আনছেন, তারপরে নবীজির হাদিস আনছেন।
না, ইবনে রজব হাম্বলি তো এই কথা বলে নাই। হুজুর আপনি ঠান্ডা মাথায় শুনেন, আপনি ঠান্ডা মাথায় শুনেন। ইবনে আব্বাস বলেছেন যে রজব মাসে রোজা পালন করা যাবে না, যেন এরপরে ঈদ গ্রহণ না করে, ইবনে আব্বাস এটা বলেছেন।
আপনি
আর তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উনি এনেছেন, এনে তিনি বলেছেন অতএব এই চারটা ঈদ ছাড়া কোনো ঈদ গ্রহণ করা যাবে না।
জি জি জি
এখন আপনি যে বললেন এখানে রাসূলের ঈদ দ্বারা লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ দ্বারা খাস হচ্ছে রজব মাসের বা রোজার পরে ঈদ রাখা, ইবনে আব্বাসের এই বক্তব্য দ্বারা রাসূলের এই হাদিসকে কোন মুস্তাহিদ খাস করেছে? ইনি ইনি তো খাস করেন নাই, উনি স্পষ্ট বলেছেন এই যে এবারত আপনি তো বললাম, আপনি বলেন যে এবারত পড়তে হবে না, ফাত্তিখাযুহু ঈদান ওয়া মাউসিমান বিদআতুন লা আসলা লাহু ওয়া মা আদা যালিকা, এই চার দিন ছাড়া, শুনেন শুনেন, ওয়ামা আদা যালিকা, ওয়ামা আদা যালিকা, এই চার দিন ছাড়া যত দিন আছে রজব মাসের লাইলাতুল কদরের এটা এটা আপনার রবিউল আউয়াল মাস হয়, যে কোনো দিন হোক।
আমি আপনাকে বলি ভাই, শুনেন শুনেন আমি আপনাকে বলি, আরে ভাই এটা তো ইবনে রজব হাম্বলির হ্যাঁ, ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলি বলছেন,
ওয়ামা আদা যালিকা। এখন হুজুর আপনি তো মুজতাহিদ না, তো ইবনে আব্বাসের বক্তব্য ঠিক, রাসূলের হাদিসও ঠিক।
হ্যাঁ, ওমা আদা জালিকা মানে কি বলেন ভাই, বলেন ওমা আদা জালিকা মানে কি?
আপনি ইবনে আব্বাসের বক্তব্য দিয়ে রাসূলের হাদিসকে আপনি খাস করলেন, এটা তো কোনো মুজতাহিদ করে নাই, বরং বরং ইবনে রজব হাম্বলি যে বলেছেন ওয়ামা আদা যালিকার খেলাফ আপনি বলতেছেন।
আচ্ছা একটা কথা, ওয়ামা আদা জালিকা মানে কি?
আপনি বলতেছেন এই হাদিস রজব মাসের সাথে খাস, এই হাদিস রোজার সাথে খাস।
কথার উত্তর দেন না। ওয়ামা ওয়ামা আদা জালিকা মানে কি?
যালিকা মানে ওই চার দিন, ওমা আদা যালিকা আইয়াম, এই যে চার দিন মানে আপনি বলেন না অর্থ কি, মানে অর্থ
ওয়ামা আদা জালিকা অর্থ কি বলেন? মানে কি অর্থ কি? এই সাইডটা যেমন, এই সাইডটা যেমন, এই সাইডটা বাদ দিয়ে মানে কি, এই সাইডটার মতো আর কোনো ঈদ বানানো যাবে না, কোনো ঈদকে জুমার মতো বানানো যাবে না, ঈদুল ফিতর ঈদুল আজহার মতো বানানো যাবে না, আইয়ামে তাশরিকের মতো কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
যেমন অর্থ কোনটা? মা আদা যালিকা মানে যেমন, হুজুর যেমন অর্থ কোথা থেকে আসলো এখানে? ওমা আদা যালিকার অর্থ যেমন থেকে আসলো হুজুর? কোথায় যেমন? এটা কোন কিসের অর্থ? আপনি ভুল অর্থ করতেছেন।
কথা তো ঠিক আছে।
ওমা আদা যালিকা মানে এই দিনগুলো ছাড়া, ওমা সিওয়া যালিকা, ওমা আদা যালিকা আই ওমা সিওয়া যালিকা, ওমা আদা যালিকা মানে যেমন, এই অর্থ কোন লোকাতে আছে?
ওয়ামা আদা জালিকা মানে তো এটা,
আপনি তো ভুল অর্থ করতেছেন, হাস্যকর অর্থ।
হ্যাঁ, এই এই ষাট দিন ছাড়া, এই ষাট দিন ছাড়া মানে কি?
এই চার দিন ঈদুল ফিতর, ঈদুল আযহা, আইয়াম।
এই ষাট দিন ছাড়া মানে কি? এই ষাট দিনটা যেমন নির্দিষ্ট সোয়াবের আশা ঈদ করা হয়, ঠিক তেমনি ভাবে নির্দিষ্ট সোয়াবের আশা আর কোনো ঈদ বানানো যাবে না।
তা আমি এবার অর্থ করি, আপনি শুনেন। উনি বলতেছেন মুসলিমুনা ঈদান, উনি বলতেছেন যে কোন মুসলমানের জন্য ঈদ বানানো জায়েজ নাই, ইল্লা মা জাআতি শরিয়াতু বিইত্তিখাযিহি ঈদান, তবে শরীয়ত যেদিন ঈদ বানিয়েছে ওই ইয়াউমুল ফিতরি।
হ্যাঁ, নির্দিষ্ট সোয়াবের আশা ঈদ বানানো যায় নাই। আপনি তো ইমামদের কথা বুঝতেছেন না, নির্দিষ্ট সোয়াবের আশা ঈদ বানানো যায় নাই।
আমি বুঝতেছি হুজুর, আপনি বুঝছেন না মুসলমান করতেছেন। ইবনে রজব আপনি আবার শুনেন, আপনি এবারত শুনেন, আপনি এবারত শুনেন, আপনি খালি বলতেছেন যে আপনি পড়ছেন, আপনি এবারত শুনেন, আপনি এবারত শুনেন, শুনে আপনি অর্থ করেন।
হ্যাঁ, আপনি বলেন। আরে ভাই, আপনি কথা বুঝেন, এখানে আবার অর্থ হলো নির্দিষ্ট সোয়াবের আশা ঈদ বানানো জায়েজ নাই।
আমি আরবি পড়ি, আপনি অর্থ করেন।
আরে না, হ্যাঁ বলেন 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 বলেন।
হুজুর আমি আরবি করি, আরবি পড়ি, আপনি অর্থ করেন, পড়েন। ওয়াসলু হাযা আন্নাহু লা ইউশরাউ আন ইয়াত্তাখিযাল মুসলিমুনা ঈদান, বলেন
হ্যাঁ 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 হ্যাঁ, এই ক্ষেত্রে মূলনীতি হলো, এই ক্ষেত্রে মূলনীতি হলো, হ্যাঁ, যে মুসলমানগণ ঈদ হিসাবে কোনো দিনকে গ্রহণ করবে না, মুসলমানদের জন্য কোনো দিন প্রবর্তন করা হবে না।
বলেন অর্থ করেন। জি
এটা কোন ঈদ ভাই?
হ্যাঁ, বা বলতেছি সামনে বলি আবারও, ইল্লা মা জাআতি শরীআতু বিইত্তিখাযিহি ঈদান।
এটা কোন ঈদ? ইল্লা মা জাআতি শরিয়াতু বিত্তাফিকি ঈদান। ঈদে শারঈ, ঈদে শারঈ হিসাবে কোনো ঈদ গ্রহণ করা মুসলমানদের জন্য জায়েজ নাই।
হ্যাঁ হুজুর আপনি এক কথা যান, এক কথায় যান কেন আপনি?
জি ভাই,
এটাই তো আমি বললাম, আপনি তো আবার পুরান কথায় গেলেন তাহলে, মানে ঈদের শরই বানানো যাবে না, কিন্তু আমরা নিজেরা বসে বসে ঈদ বানাইতে পারবো, ফজিলত দিতে পারবো, ঈদ করতে পারবো, এটা উদ্দেশ্য।
হ্যাঁ, এটাই তো মা জাআতি শরিয়াতু বিত্তাফিকি ঈদান মানে কি? ঈদে শারঈ বানানো যাবে না।
তাহলে এই কথার অর্থ কি? আপনি অর্থ শেষ করেন, ইল্লা মা জাআতি শরীআতু বিইত্তিখাযিহি ঈদান, বলেন
জি হ্যাঁ হ্যাঁ, ঈদে শারঈ বানানো যাবে না। শরীয়ত যে দিনগুলোকে ঈদের ঘোষণা দিয়েছে ওই দিনগুলো ব্যতীত।
ইল্লা মা, এটা ঈদের শরী বানানো যাবে না অর্থ, এটা ফাইল মাফুল বুঝে অর্থ করেন।
হ্যাঁ হ্যাঁ,
ইল্লা মা জাআতি শরীআতু বিইত্তিখাযিহি ঈদান, কি এটার অর্থ?
বললাম না, হ্যাঁ, শরীয়ত যে দিনগুলোকে ঈদ হিসাবে ঘোষণা দিয়েছে ওই দিনগুলো ব্যতীত, ওই দিনগুলো ব্যতীত শরীয়তের পক্ষ থেকে ঈদ মনে করা যাবে না।
কি অর্থ করেছে? আচ্ছা আচ্ছা, বা নিজের পক্ষ থেকে মনে করা যাবে নাকি? নিজের পক্ষ থেকে মনে করা যাবে, নিজের পক্ষ থেকে মনে, এটা তো তাহলে রাসূল কি, রাসূল এটা কেন বললেন শরীয়তের পক্ষ থেকে তোমরা ঈদ মনে করো না?
হ্যাঁ, নিজের পক্ষ থেকে যদি যদি নির্দিষ্ট,
এটা শরীয়তের পক্ষ থেকে তো মনে করবে কে?
শুনেন,
নিজের পক্ষ থেকে মনে করা যাবে তাহলে? মানে নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত এবং শরীয়তের পক্ষ আর ঈদ বানানো যাবে না, কিন্তু নিজের পক্ষ থেকে আরো দুই দিন নতুন ঈদ বানানো যাবে।
হ্যাঁ, নিজের পক্ষ থেকে আপনি বলতে পারেন না, আপনার আছে আজকে কিছু ঈদের ঈদের লোগাবি ঈদের লোগাবি হইতে তো সমস্যা নাই,
হ্যাঁ,
ঈদের লোগাবি হইতে তো সমস্যা নাই, ঈদের লোগাবি হইতে সমস্যা কি?
ঈদ লোগাবি, এটাই তো বললাম, এটাই তো হুজুর বললাম।
দেখি কি আছে, ঈদের লোগাবি আছে না? হ্যাঁ, ঈদের লোগাবি আছে না? হুম, আপনি কি বলেন ঈদের লোগাবি হাদিসে নিষেধ?
তার মানে হলো যে ঈদে লোগাবি কি? ঈদে লোগাবিটা কি?
বলেন এই হাদিসে কি ঈদের লোগাবি নিষেধ করা হয়েছে?
ঈদে শরীরে কি তারিফ দেন হুজুর, তারিফ দেন। ঈদে লোগাবি কাকে বলে, ঈদে শরী কাকে বলে বলেন।
হ্যাঁ, এইবার বলেন, এইবার হ্যাঁ শুনেন, ঈদে ঈদের শাড়ি হলো যে ঈদের ঘোষণা, যে ঈদের আমল, যে ঈদের সময়, যে ঈদের সওয়াব শরীয়ত নির্ধারণ করেছে, সেটা হলো ঈদের শাড়ি।
হুম, জি জি, শরীয়ত দিছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো ঈদের শাড়ি। আর ঈদের লোগাবি হলো শাব্দিকভাবে যেখানে খুশি পাওয়া যায় সেটাই।
লোগাবি হইলো যে এই মানুষ বানাবে, যে ঈদের ফজিলত নিজে দিবে, এটা হলো লোগাবি। এখন রাসূল বলতেছে যে তোমরা তোমরা শরীয়তের কোনো ঈদ বানাও না, তুমি নিজেরা বানাও, নিজেরা বানাও।
জি জি, সেটা শরীয়ত ঘোষণা দেয় নাই।
এটা কোন কে ব্যাখ্যা করছে এটা হুজুর? এখানে লোগাবি কে ব্যাখ্যা করছে?
আপনি আপনি অনুবাদ ভুল করতেছেন কেন? লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা মানে কি?
আমি অনুবাদ একটু করি নাই, অনুবাদ তো আপনি করবেন।
নির্দিষ্ট সওয়াবের আশায়, নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
এখানে যে লোগাবি উদ্দেশ্য এটা কে বললো? জি, যাবে না। তবে কেমনে বানানো যাবে?
লোগাবি বানানো যাবে, লোগাবি বানানো যাবে।
কেমনে লোগাবি মানে কি? লোগাবি মানে এটা কি?
লোগাবি মানে আপনি হাসিয়াতুত তাহতাবি পড়েন, হাসিয়াতুত তাহতাবি আছে ভাই আপনার কাছে?
না আপনি বলেন না, আমি তো মানুষ, আপনি বলেন না লোগাবি মানে কি? লোগাবি ঈদ কেমনে বানাবে?
হাসিয়াতুত তাহতাবি আপনার কাছে আছে কিনা?
আমি তো হুজুর এত কিছু জানি না, আমি তো অজ্ঞ মানুষ, আপনি বলেন না লোগাবি ঈদ কেমনে বানাবে?
আচ্ছা কথা, আমি তো আপনাকে অজ্ঞ মনে করি না, আপনি বলেন কেন?
লোগাবি ঈদটা কেমনে বানাবে এটা কোনো বিষয়?
আমি বলতেছি হাসিয়াতুত তাহতাবি আছে কিনা ভাই আপনার সংগ্রহে?
শরিয়া ঈদ বানানো যাবে তো মানে কি? তাহলে এই দুই প্রকার হইলো, একটা হইলো শরঈ আর একটা হচ্ছে আঙ্গুল মানুষের বানানো।
আচ্ছা ঠিক আছে,
জিনিস একটাই, বরং মানুষের ঈদের ফজিলত তো শরীয়ত থেকে বেশি, কারণ ওই যে বারো রবিউল আউয়ালের ফজিলত লাইলাতুল কদর থেকেও বেশি, ঠিক না? তাহলে শরীয়তের ঈদ দিয়ে ঘুরের দিন কি করবো মানুষে?
হাসিয়াতুত তাহতাবিটা কোথায়?
তাহলে মানুষ যদি ঈদ বানাইতে পারে তাহলে শরীয়তের ঈদ দেওয়ার দরকারটা কি ছিল?
হ্যাঁ, একটা হলো ঈদের সারাই, আর একটা হলো ঈদের লোগাবি।
আচ্ছা হুজুর, এই যে আপনি ব্যাখ্যা করলেন এখানে কে ব্যাখ্যা করছে?
না, তাহলে আপনি বলেন, আপনি বলেন ঈদে ঈদে লোগাবি বলতে কিছু আছে কিনা পৃথিবীতে?
হযরত আপনার আপনার কথাটা আমি মানলাম, এখানে কে ব্যাখ্যা করছে যে এই দ্বারা অর্থ লোগাবি ঈদ কে ব্যাখ্যা করছে এটা?
উত্তর দেন, উত্তর দেন।
কে এখানে যে ঈদ দ্বারা লোগাবি ঈদ উদ্দেশ্য কে বলছে?
কোনটা কোনটা? তো এই যে ইয়ায় এই হাদিসে, এই হাদিসে তো ঈদের সারি অর্থটা বলছেন না, ইল্লা মা জাতি শরীয়তু বিত্তাকিজি ঈদা, এটাতে আপনারা যে বলছেন ঈদের সারি উদ্দেশ্য।
কে বলছে? কে কে বলছে? এইটার অর্থ তো বলতেছে এই এই ঈদ ছাড়া কোনো ঈদ বানানো যাবে না, লোগাবি যে বানানো যাবে এটা কে বলছে?
আবার কোনো কোনো ঈদ কোনো ঈদ পাইছে, কোনো ঈদ মানে কি?
ওয়ামা আদা যালিকা লা তাত্তাখিযু ইয়াওমান, লা তাত্তাখিযু ইয়াওমান নাকিরা, এটা উমুমের জন্য, কোন দিনকে, এটা বারোই রবিউল আউয়াল হোক তেরোই রবিউল আউয়াল হোক, কোন দিনকে ঈদ বানানো যাবে না।
নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো ঈদ বানানো যাবে না। হ্যাঁ, কোন এই তো নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো দিনকে বানানো যাবে না, নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো দিনকে বানানো যাবে না।
এখন ইবনে রজব হাম্বলি তো বলতেছে এই দিন এই শরীয়তের চারটে ঈদ ছাড়া আর কোন দিনকে ঈদ বানানো যাবে না। আপনি বলতেছেন লোগাবি বানানো যাবে, লোগাবি বানানো যাবে, এটা এটা কোথায় পাইলেন? লোগাবি যে বানাইতে পারবেন এই ব্যাখ্যা কে দিছে?
এটা আপনি এই হাসিয়াতুত তাহতাবি, হাসিয়াতুত তাহতাবি আছে আপনার কাছে?
ভাই হাসিয়াতু তাহতাবি এখানে আপনি কে হাসিয়াতু তাহতাবি কি বলছে বলেন? এই লোগাবি যে বানানো যাবে এটা কে বলছে?
হ্যাঁ, এই যে বলেন, আমি পড়ি, আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন।
জি, আপনি লাইনের প্রশ্নের উত্তর দিবেন, আপনি এদিক সেদিক বলেন না।
হাসিয়াতুত তাহতাবিতে
এখানে যে ঈদান দ্বারা লোগাবি ঈদ উদ্দেশ্য, এই হাদিসের ব্যাখ্যা কে বলছে যে লোগাবি ঈদ উদ্দেশ্য, এটা আপনি বলবেন।
হ্যাঁ
হাসিয়াতু তাহতাবির আমি শুনতে চাইনি, ওটা তো হাদিসের কিতাব না।
এই হাদিস, এই হাদিসে তো লোগাবি ঈদ উদ্দেশ্য আমি তো এটা বলি না, আমি বলছি নির্দিষ্ট সোয়াবের আশা ঈদ বানানো যাবে না, এটা জমহুর ইমামদের আমলের মাধ্যমে প্রমাণিত।
আপনি একটু আগে বললেন যে লোগাবি ঈদ বানানো যাবে, আপনি বললেন লোগাবি ঈদ বানানো যাবে।
আপনি বলেন, এই ভাই শুনেন, এই হাদিসটা, এই হাদিসটা ইবনে হাজার জানতো কিনা?
আচ্ছা, যে ঈদই বানানো যাক, আপনি যেটাই বলছেন এটা এটা কে বলছে? প্রথমে আপনি বললেন ইবনে আব্বাসের কথার ভুল হতে ব্যাখ্যা করলেন, আপনি নিজ থেকে ইজতিহাদ করেছেন, আপনি মুস্তাহিদ না, আপনি অধীনবলকে মুকাল্লিদ।
আপনি বলেন, এই হাদিসটা ইবনে হাজার জানতো কিনা? ভাই না না, আমি থেকে সেভ করি না, আমি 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 সেভ করি নাই, আপনি ভুল কথা বলতেছেন।
আর আমার ভিডিও ছাড়েন আপনি যে আমি মুস্তাহিদ দাবি করেছি। তো ইবনে ইবনে আব্বাসের বক্তব্য একটা, রাসূলের হাদিস আরেকটা, দুইজনের দুই ব্যক্তির বক্তব্য।
শুনেন ভাই,
এক ব্যক্তির বক্তব্য বক্তব্য দিয়ে আরেক ব্যক্তির কথাকে আপনি খাস করেছেন নিজ থেকে।
না না, কিসের আরেকটা, দুইটা একইভাবে নিয়ে আসছে, এক জায়গায় নিয়ে আসছে, আরেকটা হলো কিভাবে, আরেকটা হলো কিভাবে?
কোন ইজতাহিদ, কোন মুস্তাহিদ তো এখানে বলে নাই যে এখানে ঈদ দ্বারা লোকাবি অর্থ উদ্দেশ্য বা ঈদ দ্বারা রজব মাসের সাথে খাস, কোন মুস্তাহিদ তো বলে নাই। তাহলে আপনি কেন বললেন হুজুর?